বিদ্যে বুদ্ধি দাও না মাগো দেবী সরস্বতী, পড়াশোনায় থাকে যেন সদাই আমার মতি। পড়াশোনায় দিই যে ফাঁকি, জানো তুমি সবই, খেলাধুলা বাসি ভালো সেটাই আমার হবি। হাঁস কেন মা তোমার সাথে বসলো পাশে গিয়ে, পড়াশোনা করে বুঝি পাশ করেছে বিয়ে। তুমি নাকি ছেলেবেলায় আমার মতোই ছিলে, কার বরে মা কেমন করে সরস্বতী হলে। নমস্কার বন্ধুরা, আমি বিথি আর চলে এসেছি আমার এই ছোট্ট ব্লগে।
এই যে আমার ছোট্ট যা, যে পুরো বিদ্যা দেবীকে সাজিয়ে দিয়েছে তার প্রসাদ থেকে এ টু জেড। আর ওই যে যে পেছনের প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা আমার দুই ছেলে সাজিয়েছে, সেটা তিতির আর শুভ্র। এরপরে চলে এলাম ঠাকুরের কাছে। সবাই দেখুন অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত।
এদিকে আমার বর ঘ্যাটটাকে পুরো ঘেটে দিয়েছে, ঘেটে পুরো টেস্ট বানিয়ে ফেলেছে। আর এদিকে মিন্টুকে একটু টেস্ট করতে দিয়েছে, মিন্টু তো বললে জব্বর হয়েছে ঘ্যাটটা, সুন্দর ঝাল ঝাল হয়েছে। তারপরে কি করলো, একটু ডাল নিয়ে, মানে যে খিচুড়িটা আমরা তৈরি করব সেই ডালটা একটু ভেজে নিল। আর আমি খিচুড়িটাকে পুরো খিচুড়িই পাকিয়ে দিয়েছি ঘেটে ঘেটে। আর মটরশুঁটিগুলো দেখুন সাঁতার কাটছে টুই টুই। এদিকে ম্যাম ঢুকে গেছে, আমাদের আবৃত্তি সংস্থার ম্যাম ঢুকে গেছে। ম্যাম এসেই একটু আমার সঙ্গে কথা বলে নিল, তারপরে ওখানে বসলো। আর এদিকে খিচুড়িটা আমার অলরেডি তৈরি, ঢেলে ফেলেছে। ম্যাম বাচ্চাদের নিয়ে পুরো দমে আড্ডা মারছে। আর বাচ্চার মায়েরা ছবি তোলার জন্য তিনতলার ছাদে চলে গেছে বাচ্চাদের নিয়ে। সবাই কি সুন্দর ছবি তুলছে। আর এদিকে আমার ছাদ বাগানে আড্ডা দিচ্ছে পুরো হইচই টিমের দাদা এবং দিদিরা। ম্যামও চলে এসছে তার ফ্যামিলিকে নিয়ে। আর আমার আমার বাড়িতে পুচকুটা দেখুন একটু কাঁদছে। এদিকে এই যে রাসমণির ফ্যামিলির কিছু লোক, রিলেটিভ, পাপড়িদি, মধুমিতা সবাই উপস্থিত। এদিকে দিদি বলছে দারুণ হয়েছে রান্নাটা, ছোটটা বলছে তো খুবই সুন্দর, এও বলছে খুবই সুন্দর হয়েছে। এরা তো দুটোই ফাটাফাটি ফাটাফাটি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।